ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতে নেওয়া হয়েছে নজিরবিহীন এক উদ্যোগ। প্রথমবারের মতো আইপিএলের ম্যাচগুলোতে আকাশপথ সুরক্ষিত রাখতে মোতায়েন করা হয়েছে ভাজরা সুপার শট নামের অত্যাধুনিক Anti-Drone সিস্টেম। প্রশ্ন হলো, কি এই ভাজরা সুপার শট, কিভাবে কাজ করে এই প্রযুক্তি? চেন্নাই ভিত্তিক প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান বিগ ব্যাম বুম সলিউশনস প্রাইভেট লিমিটেডের তৈরি এই ভাজরা সুপার শট ড্রোন শনাক্ত ও সাথে সাথেই তা নিষ্ক্রিয় করতে সক্ষম। Vajra Super Shot একটি হালকা এবং বহনযোগ্য Anti-Drone সিস্টেম, যা চার কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে যে কোনো ড্রোন শনাক্ত করতে পারে। পাশাপাশি ড্রোনের যোগাযোগ বিঘ্নিত করে, যাতে তা নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে নেমে আসে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
বিশেষজ্ঞরা বলছেন, আইপিএলের মতো বিশাল মাপের ইভেন্ট, যেখানে হাজার হাজার দর্শক উপস্থিত থাকেন এবং বিশ্বের সেরা খেলোয়াড়রা অংশ নেন, সেখানে নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। ইতিমধ্যেই আইপিএলে এটির ব্যবহার শুরু করা হয়েছে। কলকাতা নাইট রাইডার্স বনাম পাঞ্জাব কিংসের ম্যাচে ইডেন গার্ডেন্সে ভাজরা সুপার শট প্রথমবারের মতো মোতায়েন করা হয় এবং এখন থেকে আইপিএলের বাকি ম্যাচগুলোতেও এটি কার্যকর থাকবে। বিগ ব্যাম বুম সলিউশনস জানিয়েছে, তাদের তৈরি এই প্রযুক্তি জনবহুল এলাকায় ড্রোনের অপব্যবহার রোধ করতেই বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। ভাজরা সুপার শটে মোতায়েন দেশের প্রযুক্তিগত সক্ষমতা এবং নিরাপত্তার জন্য প্রয়োজনীয় সক্রিয় পদক্ষেপেরও প্রতিফলন। আইপিএল মানে নতুন সব চমক। ক্রিকেটকে আরও আকর্ষণীয় করতে মাঠের ভেতর যেমন তারা দারুণ সব উদ্যোগ গ্রহণ করেছে, তেমনি মাঠের বাইরেও দেখাচ্ছে প্রযুক্তির উদ্ভাবন। আর এটারই এক নতুন সংযোজন এই ভাজরা সুপার শট। তাই তো মাঠ কিংবা মাঠের বাইরে আইপিএলের এতটা জনপ্রিয়তা। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।